কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার জন্যে বলে দিয়েছেন। সাথে সাথে আল্লাহর অনুকরণটা আগে করার জন্যে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। আমরা পৃথিবীর যে যে কাজেই থাকব, যে যে জায়গাতেই থাকব, যে যে অবস্থাতেই থাকব না কেন, আমরা প্রতিটি কাজে, প্রতিটি স্থানে, প্রত্যেকটি কর্মে অনুসরণ করব কি? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের অনুসরণ করব আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুসরণ করব। কথাটা স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর যত মুমিন মুমিনাত রয়েছে, মুসলিম মুসলিমাত রয়েছে, সবাইকেই আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করছেন, ডাক দিছেন। বিশেষ করে মুমিন মুমিনাতদেরকে আহ্বান করছেন, ডাক দিছেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে তোমরা তোমাদের প্রত্যেকটি কর্মে আল্লাহর অনুসরণ করবে আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে। আমরা তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখি নাই, তাহলে আমরা কেমন করে অনুসরণ করব নবীকে? আমরা বিশ্ব নেতাকে কেমন করে অনুসরণ করব? এর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে কোরআনুল কারীম আমাদের মাঝে রেখে গেছেন। আর আমাদের মাঝে রয়ে গেছে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, গ্রন্থ হাদিস। এই দুটো জিনিস আমার আপনার মাঝে কিন্তু রয়ে গেছে। যে কথাটা নবী বিদায় হজ্জে বলেও গেছেন, তারাকতু ফিকুম আমরাইনে লাম তাদিল্লু বাদি মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি।
নবী বিদায় হজ্জের ভাষণে, সর্বশেষ ভাষণে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলেন, অনেক আলোচনা করলেন। সেখানে একথাটাও নবী তুলে ধরলেন যে হে আমার উম্মতেরা, আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত, এমন একটা সময় আসব আমি তোমাদের মাঝে থাকব না। আমি যখন তোমাদের মাঝে থাকব না, ওই সময় তোমাদের জন্য দুটো জিনিস আমি রেখে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইনি, দুটো জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু বাদি মা তামাসসাকতুম বিহিমা, এই দুটো জিনিস যদি তোমরা নিজেরা ভালো করে মজবুত করে ধরে রাখতে পারো, হেফাজত করতে পারো, তাহলে আমি মারা যাওয়ার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, পথ হারা হবে না, ইসলাম থেকে দূরে সরে যাবে না, তোমরা অবশ্যই অবশ্যই ইসলামের উপরে থাকতে পারবে। এর জন্য আমাদের কি করতে হবে? যে দুটো জিনিস রেখে গেছেন ওই দুটো জিনিস আমাদের ধরে রাখতে হবে। নবী বলে গেলেন সে দুটো জিনিসের ভিতরে একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর নবুয়তের পুরা জীবনে সময়ে সময়ে, সময়ের প্রেক্ষাপটে যেখানে যেটুকুর প্রয়োজন সেইভাবেই 23 বৎসরের জীবনে নবীর উপরে এই কোরআন নাজিল করে দিলেন। এই কোরআন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বৎসর জীবনে আমাদের জন্যে যে আদর্শ রেখে গেছেন এটা হচ্ছেন হাদিস। এ দুটা রেখে গিয়ে বললেন কিতাব আল্লাহ ও সুন্নতি, আমি একটা রেখে গেলাম কোরআনুল কারীম আর অপরটি রেখে গেলাম আমি নবীর হাদিস। তোমরা এই দুইটা যদি অনুসরণ করো তাহলে সব জায়গাতেই তোমরা হেদায়েতের উপরে, ইসলামের উপরে, সঠিক পথের উপরে থাকতে পারবে। তারপরও আমার আপনার ভিতরে দ্বন্দ্ব হতেই পারে, আমার আপনার ভিতরে মাসলা নিয়ে একটু উলট পালট হয়েই যেতে পারে। তাও আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ওয়ার রাসূল। আল্লাহ বললেন যে তোমরা অনুসরণ করবা কোরআনের, অনুসরণ করবা নবীর হাদিসের, আল্লাহ এবং নবীর অনুসরণ করবা। তারপরও তোমাদের যেখানে দেখবা দ্বন্দ্ব সৃষ্টি হবে, একতেলাফ সৃষ্টি হবে, মতভেদ সৃষ্টি হবে, কারো কথা অগ্রাধিকার দেওয়ার দরকার নাই, কারো কথা বিনা দলিলে মেনে নেওয়ার দরকার নাই। আমি আপনি কি করব সেই কথাটুকু আল্লাহই বলে দিলেন, নবীও বলেন নাই, আল্লাহই বলে দিলেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। সেটাকে তোমরা কোরআন এবং সুন্নাহর সাথে মিলাবা, কোরআন সুন্নাহর সাথে মিলাইয়া দেখবা ওই দ্বন্দ্বযুক্ত জিনিসটা, একতেলাফ যেখানে হয়েছে সেই বিষয়টার ফায়সালা কি হবে, কোরআন মোতাবেক কি হয় আর নবীর হাদিস মোতাবেক কি হয়, সেটাকে অনুসরণ করে তুমি ফায়সালা দিয়া দিবে। তাহলে তোমাদের জন্য কি হবে, এই ইহজগৎ এবং পরজগৎ দু জগতেই কল্যাণ চলে আসবে, মঙ্গল চলে আসবে। তাহলে আমাদের অনুসরণের জন্য দুটা জিনিস, আল্লাহ আর রসুল। আল্লাহ বলতে কোরআনুল কারীম, রাসূল বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এখন আমাদের দুনিয়াতে আমরা যখন বসবাস করব, চলাচল করব, আমরা দুনিয়াতে কর্ম করব, চাকরি করব, ব্যবসা বাণিজ্য করব, অনেক কিছুই করব, সেখানে অনেক নিয়ম নীতি থাকবে। সেই নিয়ম নীতির ভিতরেও আপনি আমার আপনার প্রশাসন, আমার আপনার দেশের রাষ্ট্রপ্রধান যে নিয়মটা করবে সেটাও আপনি মেনে নিতে পারবেন। কিন্তু যে নিয়ম মানতে গেলে স্বয়ং আল্লাহর বিরোধিতা হবে, স্বয়ং আমার স্রষ্টার বিরোধিতা হবে, আমার খালেকের বিরোধিতা হবে, সেই নিয়ম সেই পদ্ধতি মানা যাবে না। এই জন্যেই নবী আরেকটি হাদিসের ভিতরে বলে গেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আমি অনুসরণ করব কোরআনের, অনুসরণ করব সুন্নতের, তারপরও যদি এমন দ্বন্দ্ব সৃষ্টি হলো, সেইটার কারণে যদি স্বয়ং আল্লাহর কি হয়ে যায়, নাফরমানি হয়ে যায়, সেইটার অনুসরণ করা যাবে না। তাই আমরা কি করি প্রতিটি ক্ষেত্রেই? তাহলে আমরা কি করব? কোরআন সুন্নাহর অনুসরণ করব।